হে বন্ধুরা, welcome to my YouTube channel. বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে থাকছে বেশ কিছু মজার ধাঁধা। দেখি তোমরা কতগুলির প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে এই মেয়েটিকে দেখো, এরপর এই টুপিটিকে দেখো, তারপর এই ছেলেটিকে দেখো এবং এই মুরগিটিকে দেখো। এবার বলো প্রথমে কোন মেয়েটিকে দেখানো হয়েছিল? তিন নম্বর মেয়েটিকে প্রথমে দেখানো হয়েছিল। এবার বলো কোন টুপিটিকে প্রথমে দেখানো হয়েছিল? বন্ধুরা, এক নম্বর টুপিটিকে প্রথমে দেখানো হয়েছিল। তারপর বলো কোন ছেলেটিকে প্রথমে দেখেছিলে? বন্ধুরা, দু নম্বর ছেলেটিকে প্রথমে দেখানো হয়েছিল। এবার সর্বশেষবার বলো কোন মুরগিটিকে প্রথমে দেখানো হয়েছিল? এক নম্বর মুরগিটিকে প্রথমে দেখানো হয়েছিল। চলো বন্ধুরা, তোমাদের আইকিউ লেভেল পরীক্ষা করা যাক। এই তিনটি গাছের মধ্যে একটি গাছের মধ্যে এই পাখিটির বাসা আছে। এখন তোমাদের বলতে হবে যে কোন গাছটিতে পাখিটির বাসা আছে। তোমরা উত্তর দেওয়ার টাইম পাবে দশ সেকেন্ড। বন্ধুরা, অপশন এ গাছটিতে পাখিটির বাসা আছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দিও। বন্ধুরা, এখানে তোমরা একটি এলিয়েন দেখতে পাচ্ছ। এখন এই এলিয়েনটিকে ধরার জন্য কোন স্পেস দিয়ে গেলে ধরা যাবে? আর তোমরা যদি বুঝতে পারো কোন স্পেস দিয়ে গেলে এলিয়েনটিকে ধরা যাবে, তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, অপশন বি স্পেস দিয়ে গেলে এলিয়েনটিকে ধরা যাবে। বন্ধুরা, প্রথমে এই হরিণটিকে ভালো করে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো। এবার তোমাদের বলতে হবে যে এই চারটি শ্যাডোর মধ্যে কত নম্বর শ্যাডোটি এই হরিণটির আসল শ্যাডো। আর তোমরা যদি বুঝতে পারো যে এই হরিণটির আসল শ্যাডো কোনটি, তাহলে কমেন্ট করে জানাও।
বন্ধুরা, দু নম্বর শ্যাডোটি হলো এই হরিণটির আসল শ্যাডো। বন্ধুরা, প্রথমে এই কাঁঠালটিকে ভালো করে দেখো এবং এই চারটি শ্যাডোকে দেখো। এখন তোমাদের বলতে হবে যে এই চারটি শ্যাডোর মধ্যে কত নম্বর শ্যাডোটি এই কাঁঠালটির আসল শ্যাডো। আর তোমরা যদি বুঝতে পারো যে এই কাঁঠালটির আসল শ্যাডো কোনটি, তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, চার নম্বর শ্যাডোটি হলো এই কাঁঠালটির আসল শ্যাডো। বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু সান্তা ক্লজ দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে যে এই সান্তা ক্লজ গুলির মধ্যে কোন সান্তা ক্লজটি সবচেয়ে আলাদা। আর তোমরা যদি দেখতে পাও কোন সান্তা ক্লজটি সবচেয়ে আলাদা, তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই সান্তা ক্লজটি সবচেয়ে আলাদা। বন্ধুরা, এখানে তোমরা বেশ কিছু ইমোজি দেখতে পাচ্ছ। এখন তোমাদের বলতে হবে এই ইমোজিগুলির মধ্যে কোন ইমোজিটি সবচেয়ে আলাদা। আর তোমরা যদি দেখতে পাও কোন ইমোজিটি সবচেয়ে আলাদা, তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই ইমোজিটি সবচেয়ে আলাদা। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অলে সেট করে দাও, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে পৌঁছায়। প্রয়োজনে কোন পাখিটি পিছন দিকে উঠতে পারে? কাক, হামিংবার্ড, বাবুই না শকুন? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে হামিংবার্ড। লিপ ইয়ার কত বছর অন্তর হয়? দু বছর, তিন বছর, চার বছর না পাঁচ বছর? বন্ধুরা, তোমরা যদি উত্তরটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, উত্তরটি হবে চার বছর। বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই ছবি দুটি ভালো করে দেখে বলতে হবে যে এই দুটি ছবির মধ্যে পার্থক্য কি। আর তোমরা যদি পার্থক্যগুলি বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, এই হলো ছবিগুলির মধ্যে কিছু পার্থক্য।
বন্ধুরা, এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এখন তোমাদের এই দুটি ছবি গেস করে একটি দেশের নাম বলতে হবে। আর তোমরা যদি দেশের নামটি গেস করতে পারো তাহলে কমেন্ট করে জানাও। বন্ধুরা, প্রথম ছবিতে দেখতে পাচ্ছ জার্ম অর্থাৎ জীবাণু, আর দ্বিতীয় ছবিতে দেখতে পাচ্ছ মানি অর্থাৎ টাকা। আর এই দুটি শব্দ মিলিয়ে দেশের নামটি হবে জার্মানি।
তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করো এবং শেয়ার করো, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকো।